এমন হলে কেমন হয়? আপনি যেখানে যাবেন আপনার আরামদায়ক বাড়িটি আপনার সাথে নিয়ে যেতে পারবেন। আপনাকে বাড়িতে আসা নিয়ে আর চিন্তা করতে হবে না। কি বিশ্বাস হচ্ছে না? মোটরহোমগুলো দেখলে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে এমন কিছু স্মার্ট প্রযুক্তি বৈশিষ্ট্য সম্পন্ন এমন কিছু বাড়ি দেখাবো। এগুলো মূলত পরিবহনযোগ্য বাড়ি বা মোটরহোম, যা ভ্রমণ এবং বসবাসের জন্য ডিজাইন করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব ইলেকট্রিক ট্রান্সফরমার হাউস, যা সংক্ষেপে ইটিএইচ নামে পরিচিত। এটি এসি ফিউচার এবং বিখ্যাত ইতালিয়ান ডিজাইন সংস্থা পিনিনফারিনা এর যৌথ উদ্যোগে এমনই একটি বাড়ি বাজারে নিয়ে এসেছে। এটি একটি অত্যাধুনিক mobile living space. Electric transformer হাউসটি আপনি যেখানে ঘুরতে যান চাইলে আপনার সাথে নিয়ে যেতে পারবেন। এটি বাড়ি কিংবা অফিস হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনি ইলেকট্রিক ট্রান্সফরমার হাউসের একটি বাটনে চাপ দিলে এটি চারশো বর্গফুট পর্যন্ত প্রসারিত হয়ে যাবে। ইলেকট্রিক ট্রান্সফরমার হাউসের ভাঁজযোগ্য এবং মডুলার আসবাবপত্রগুলি সহজেই ড্রাইভিং এবং পার্কিংয়ের জন্য সংকুচিত করা যায়। ইলেকট্রিক ট্রান্সফরমার হাউস এর দৈর্ঘ্য দুশো চল্লিশ ইঞ্চি এবং চওড়া ছিয়ানব্বই ইঞ্চি। এটিকে সম্পূর্ণ ট্রান্সফরমার বা সম্প্রসারণ করলে চারশো বর্গফুট জায়গা প্রশস্ত হয়ে যায়। এই জায়গায় আপনি একটি বড় শোবার বিছানা এবং বসার জায়গা তৈরি করতে পারবেন। অন্য আরেকটি রুমে আপনি রান্না করার জন্য তিরিশ ইঞ্চি জায়গা পেয়ে যাবেন। রান্নাঘরের পাশে আপনি ছিয়ানব্বই ইঞ্চি জায়গা আপনি একটি বিছানা এবং হাঁটার জায়গা তৈরি করতে পারবেন। এটি এমনভাবে ডিজাইন করা যার সব কিছু পরিবর্তন করতে পারবেন। এটি সূর্যের আলো থেকে সোলার প্যানেলের সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এটি প্রতিদিন পঁচিশ কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করে। এটি মূলত বৈদ্যুতিক চালিত হলেও আপনি পেট্রোল দিয়েও চালাতে পারবেন। ইলেকট্রিক ট্রান্সফরমার হাউসটি ভ্রমণ পিপাসুদের জন্য খুবই রোমাঞ্চকর। এটি তাদের কাছে থাকলে তাদেরকে আর হাজার হাজার টাকা হোটেল ভাড়া দেওয়া লাগবে না। এটি প্রথম দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে উন্মোচিত হয়। এসি ফিউচার আশা করছে যে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে এটি বাজারে আসতে পারে। আপনি যদি এমন একটি পরিবহনযোগ্য বাড়ি বা অফিস যা আপনি যেখানে ইচ্ছে নিয়ে যেতে পারবেন, তার জন্য আপনাকে গুনতে হবে দুই লক্ষ মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় দুই কোটি ছত্রিশ লক্ষ টাকা।
Aquatic floating আরভি। আপনি হয়তো ভাবছেন আপনার বাড়ি তো নদীর পাড়ে, আমি কি পারবো আমার বাড়িটি নদীর পার করে অন্য কোথাও নিয়ে যেতে? আপনার জন্য এমনই একটি বাড়ির ডিজাইন করেছেন জন এবং জুলি গিলজুম। এটি জলে এবং স্থলে সমানভাবে চালানো যায়। আপনি যখন এটিকে পানিতে চালাবেন তখন আপনাকে শুধু দুপাশে বাতাস ভর্তি দু বেলুন ফোলাতে হবে, যা আপনি একটি সুইচ চাপ দিলে ফোলানো শুরু হয়ে যাবে। এই কাজটি করতে আপনার সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। এটি মূলত হাউস বোটটির ভারসাম্য রক্ষা করার জন্য দেয়া হয়। তারপর পানিতে নামার পর রোড ট্রান্সমিশন অফ করে সামুদ্রিক ট্রান্সমিশন অন করলে আপনার বাড়িটি জলযান বা হাউসবোট হয়ে যাবে। এটি সম্পূর্ণ কম্পিউটারাইজড পদ্ধতিতে পরিচালিত হয়ে থাকে। আপনি সমুদ্রের কত দূরে আছেন তা আপনি জিপিএসের মাধ্যমে আপনার অবস্থান জানতে পারবেন, যা আপনি একটি মনিটরে দেখতে পাবেন। আপনি কত কিলোমিটার গতিতে চলছেন তা আপনি মিটারের মাধ্যমে দেখতে পাবেন এবং গভীরতা মাপার যন্ত্রের সাহায্যে আপনি সমুদ্রের গভীরতা নির্ণয় করতে পারবেন। হাউসবোটটিতে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে। জেনারেটর এর সাহায্যে লো ভোল্টেজ এবং হাই ভোল্টেজ বৈদ্যুতিক ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে হাউসবোটটির ছাদের উপর থেকে নদীতে লাফ দিতে পারবেন। হাউসবোটটির পিছনে ছ ফুট এর একটি বারান্দা রয়েছে, যেখানে বসে আপনি চাইলে মাছ ধরতে পারবেন এবং বারবিকিউ তৈরি করতে পারবেন, যা আপনার ভ্রমণকে ভিন্ন মাত্রা যোগ করবে। হাউস বোটটির ভিতরে সেগুন কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র রয়েছে। রান্না করার জন্য রান্নাঘর এবং সাথে বেসিন এর সুবিধা রয়েছে। মাইক্রো ওভেনের সাহায্যে আপনি খুব সহজেই খাবার গরম করতে পারবেন। দীর্ঘদিন কোনো খাবার সংরক্ষণ করার জন্য রেফ্রিজারেটরের ব্যবস্থা রয়েছে। মেঝেটি সম্পূর্ণ মার্বেলের টাইলস দিয়ে তৈরি। ঝর্ণার সুবিধা সহ গোসল করার জন্য বাথ ট্যাব রয়েছে। অনেক বড় এবং খুবই সুন্দর একটি বেডরুম রয়েছে, যে বেডে একই সাথে চারজন পর্যন্ত থাকা যাবে। বেডরুমের পাশে ছোট্ট একটি বারান্দাও রয়েছে। পুরো বাড়িটির সকল আসবাবপত্র সুইচ বা বাটনের মাধ্যমে সংকোচন বা সম্প্রসারণ করা যায়। আপনি যদি জলে এবং স্থলে সমানভাবে চালানো যায় এমন একটি ভাসমান আরভি কিনতে চান, এর জন্য আপনাকে দিতে হবে ছোট মডেলের বাইশ ফুট লম্বা একটি আরভির দাম প্রায় এক লক্ষ তিরিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি চল্লিশ লক্ষ টাকা। ডিম্বেল মোটরহোম। এখন আমরা দেখব ডিম্বেল মোটরহোম। এটি বাইরে থেকে যেমন সুন্দর, ভিতরে তার থেকেও বেশি সুন্দর। এই মোটরহোমটি একটি মেসিডিজ অ্যাক্ট্রোস চ্যাসিসের উপর নির্মিত, যা একটি শক্তিশালী বারো দশমিক আট লিটার ভি বারো ইঞ্জিন দ্বারা চালিত, যা পাঁচশো তিরিশ হর্স পাওয়ার শক্তিতে চলে।
মোটরহোমটির দৈর্ঘ্য বারো মিটার, উচ্চতা চার মিটার, প্রস্থ আড়াই মিটার। এর স্লাইড আউট অতিরিক্ত প্রায় পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত বাড়ানো যায়। মোটরহোমটির নিচে যন্ত্রপাতি রাখার জন্য একটি স্টোরেজ কম্পার্টমেন্ট রয়েছে। মোটরহোমটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মোটরহোমটির নিচে একটি গাড়ির গ্যারেজ আছে, যার মাধ্যমে আপনি একটি ছোট গাড়ি সহজেই বহন করতে পারবেন। মোটরহোমের ছাদের উপরে চারটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে। প্রতিটি সৌর প্যানেল থেকে তিনশো বিশ ওয়াট সৌরশক্তি উৎপন্ন করা হয়। মোটরহোমটিতে দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি রয়েছে, যা ইলেকট্রনিক টেকসই শক্তি প্রদান করে। এটিতে চারশো আট কিলোওয়াট ডিজেল জেনারেটরের ব্যবস্থা রাখা হয়েছে, যা সৌরশক্তির বিকল্প হিসাবে ব্যবহার করা যাবে। মোটরহোমের ইঞ্জিনটি সাউন্ডপ্রুফ কেসে রাখা, যার ফলে আপনি ভিতর থেকে অতিরিক্ত কোনো শব্দই শুনতে পাবেন না। মোটরহোমটিতে প্রবেশ করতে চাইলে একটি বোতামে চাপ দিলেই আপনার সামনে সিঁড়িটি খুলে যাবে। মোটরহোমটিতে সূর্যের আলো যেন ভিতরে না আসতে পারে সেজন্যই জানালার সামনে ছয় মিটার প্রস্থ, সাড়ে তিন মিটার উচ্চতার একটি পর্দা রয়েছে, যা আপনার বিশ্রামকে আরও উপভোগ্য করে তুলবে। মোটরহোমটির ভিতরে আলো আপনার ইচ্ছামতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। জানালাগুলি ইউভি প্রতিরোধী কাচ ব্যবহার করা হয়েছে, যা তাপ নিরোধক এবং শব্দ নিরোধক হিসাবে কাজ করে। আপনি চাইলে জানালাটি কালো গ্লাস দিয়ে ঢেকে রুমটি অন্ধকার করে দিতে পারেন। আপনার সাথে যদি অতিরিক্ত মেহমান থাকে তাদের জন্য ছাদ থেকে নামিয়ে আরও একটি বিছানা তৈরি করতে পারবেন। ভিতরে বিলাসবহুল শয়নকক্ষ, সম্পূর্ণ সজ্জিত রান্নাঘর, ceiling lighting system, air condition ব্যবস্থা, বারান্দা, উন্নত বাথরুম সুবিধা, প্রতিটি ফিনিশিং ডিজাইন আপনাকে মুগ্ধ করবে এবং সব কিছু আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। বসার ঘরে কাঠের দেওয়ালে পঞ্চাশ ইঞ্চি টিভি স্থাপন করা হয়েছে, যাতে আপনি ইন্টারনেটের সাহায্যে নির্বিঘ্নে টিভি দেখতে পারেন। খাবার গরম করার জন্য ওভেনের ব্যবস্থা রয়েছে। এমনকি আপনি যদি দীর্ঘ সময় নিয়ে ঘুরতে যান, তার জন্য অনেক দিনের খাবার স্টোর করার জন্য রেফ্রিজারেটরের ব্যবস্থা রয়েছে। মোটরহোমের ককপিটটি আধুনিক এবং স্টাইলিশ ড্যাশবোর্ড রয়েছে, যা সব কিছু এখান থেকে কন্ট্রোল করা যায়। দুটি প্যানেলেই টাচ স্ক্রিন দিয়ে সজ্জিত। এতে জিপিএস প্রযুক্তি অন্তর্ভুক্ত করা হয়েছে, যা মিউজিক, ভিডিও এবং অন্যান্য বিনোদনমূলক ফিচার সরবরাহ করে। এটি স্মার্টফোনের সাথে সংযুক্ত করা যায় এবং ব্লুটুথ, ইউএসবি এবং অডিও ইনপুট করতে পারবেন। আপনি যদি এমন একটি মোটরহোম ক্রয় করতে চান, তার জন্য আপনাকে দিতে হবে এক দশমিক পঁচিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় তেরো কোটি একষট্টি লাখ টাকা।
এত সময় ধরে আমরা দেখেছি কিভাবে একটি বাড়ি আপনার সাথে নিয়ে যেতে পারেন। এখন আমরা দেখব কিভাবে আপনি একটি হোটেল আপনার সাথে নিয়ে যেতে পারবেন, যার নাম হচ্ছে ট্রাক সার্ফ হোটেল, যা একটি দ্বিতলা বিশিষ্ট মোবাইল হোটেল হিসাবে পরিচিত। এটি একটি দুই স্তরের মোবাইল হোটেল যা একটি কনভার্টেড ম্যাসিটিজ অ্যাক্ট্রস ট্র্যাকে নির্মিত। এর মধ্যে পাঁচটি অতিথি কক্ষ রয়েছে, যার রুমগুলো খুবই আরামদায়ক, যা আপনি বাহিরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এমনকি রান্নাঘর, বাথরুম, শাওয়ার এবং টয়লেট সহ একটি ডাইনিং এরিয়া পেয়ে যাবেন। ট্র্যাক সার্ফ হোটেলটি পর্তুগাল এবং মরক্কোর সুন্দর ও জনপ্রিয় সার্ফিং স্থানে ভ্রমণ করে। পর্তুগালে এটি জুন থেকে অক্টোবর পর্যন্ত এবং মরক্কোতে ডিসেম্বর থেকে মার্চ মার্চ পর্যন্ত অবস্থান করে। আপনি চাইলে একা কিংবা বন্ধুদের সাথে গ্রুপে ভ্রমণ করতে পারেন, এমনকি পরিবার নিয়েও ভ্রমণ করতে পারেন। কারণ এই ট্রাক সার্ফ হোটেল এ সিঙ্গেল রুম, ডাবল রুম এবং পরিবারের সবাই একসাথে থাকার জন্য চার বেডের ব্যবস্থা রয়েছে। ট্রাক সার্ফ হোটেলের সাপ্তাহিক ভাড়া প্রায় সাতশো ডলার থেকে দুই হাজার চল্লিশ ডলার পর্যন্ত হয়ে থাকে। এতে বাসস্থান, নাস্তা, পরিবহন, সাববোর্ড, ওয়েটস্যুট সরবরাহ, বিভিন্ন সার্ফিং স্পটের গাইডিং সেবা অন্তর্ভুক্ত থাকে। প্রত্যেক রুমে রয়েছে এয়ার কন্ডিশন এবং ফ্রি ওয়াইফাই সুবিধা। ফুরিয়ন এলিসিয়াম। ফুরিয়ন এলিসিয়াম একটি বিলাসবহুল এবং উচ্চ প্রযুক্তি সম্পন্ন আরভি বা মোটরহোম। এটি ফুরিয়ন কোম্পানির তৈরি একটি প্রিমিয়াম মোটরহোম, যা বিভিন্ন আধুনিক সুবিধা ও ফিচার দিয়ে সজ্জিত। এটি একটি বৃহৎ মোটরহোম যা দৈর্ঘ্য প্রায় পঁয়তাল্লিশ ফুট এবং প্রস্থ প্রায় আট ফুট ছয় ইঞ্চি। আরামদায়ক বেডরুম, বড় বিছানা, পর্যাপ্ত স্টোরেজ স্পেস এবং রূপচর্চা করার ব্যবস্থা এবং আধুনিক বাথরুম সজ্জিত, যার মধ্যে রয়েছে শাওয়ার, টয়লেট, উচ্চমানের রান্নাঘর যেখানে রয়েছে ওভেন, মাইক্রো ওভেন, ফ্রিজ এবং অন্যান্য রান্নার সরঞ্জাম। উন্নত এন্টারটেইনমেন্ট সিস্টেম, যার মধ্যে রয়েছে বড় এলইডি টিভি, সাউন্ড সিস্টেম এবং ওয়াইফাই সুবিধা। ফুরিয়ন এলিসিয়াম মোটরহোমের অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর হট টাব। এই হট টাবটি ভ্রমণকারীদের জন্য আরাম ও বিলাসিতার এক নতুন মাত্রা যোগ করে। হট টাবটি মোটরহোমের ছাদের উপরে অবস্থিত, যা একটি মনোরম এবং শান্তিপূর্ণ পরিবেশে আরাম করার সুযোগ দেয়। একটি স্লাইডিং সিঁড়ি বা ল্যাডারের মাধ্যমে ছাদে ওঠার ব্যবস্থা থাকে, যা হট টাবে প্রবেশকে সহজ করে তোলে। হট টাবে জলের তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে, যা আপনার পছন্দ মতো উষ্ণতার স্তর সেট করতে পারবেন। বাবল ফিচার বা জেট স্টিম সিস্টেমে রয়েছে, যা শরীরের ক্লান্তি দূর করতে সহায়ক। ছাদের উপরে অবস্থানের কারণে হট টাব থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়, যা আপনার ভ্রমণকে রোমাঞ্চিত করবে। রাতে হট টাবে বসে আকাশের তারাগুলো দেখতে পারা, যা আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে।
ফুরিয়ন এলিসিয়াম মোটরহোমের আরেকটি বৈশিষ্ট্য হল এর হেলিপ্যাড। আপনি ভাবলে অবাক হবেন, আপনার বাড়ির ছাদে হেলিকপ্টার ল্যান্ড করেছে। এটি একমাত্র ফুরিয়ন এলিসিয়াম মোটরহোমে পাবেন। এটি মোটরহোমের ছাদের উপরে অবস্থিত একটি হেলিকপ্টার ল্যান্ডিং প্যাড, যা বিলাসবহুল এবং উচ্চ প্রযুক্তি সম্পন্ন মোটরহোমের অভিজ্ঞতাকে আরও বৃদ্ধি করে। হেলিপ্যাডটি মোটরহোমের ছাদের উপরে অবস্থিত, যা হেলিকপ্টার ল্যান্ডিং এবং টেক অফের জন্য যথেষ্ট স্থান প্রদান করে। হেলিপ্যাডটি মজবুত এবং উন্নত উপকরণ দিয়ে তৈরি, যা হেলিকপ্টার ল্যান্ডিংয়ের সময় স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করে। এটি মূলত ছোট এবং মাঝারি আকারের হেলিকপ্টার ল্যান্ডিং ও টেক অফের জন্য তৈরি করা হয়েছে। আপনি চাইলে আপনার মোটরহোম থেকে সরাসরি হেলিকপ্টারেও চড়তে পারবেন। হেলিকপ্টারের মাধ্যমে দ্রুত এবং সুবিধাজনকভাবে যে কোনো স্থানে যাত্রা করা যায়, যা মোটরহোমের ভ্রমণের আনন্দকে আরও বাড়িয়ে দেয়। এর সঠিক মূল্য নির্ভর করে এর বিভিন্ন কাস্টমাইজেশন ফিচারের ওপর। ফুরিয়ন এলিসিয়ামের মূল্য সাধারণত প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বা তার বেশি হতে পারে, যা বাংলাদেশি টাকায় সাতাশ কোটি উনিশ লক্ষ টাকা। এটি শুধুমাত্র একটি ভবিষ্যৎ নয়, এটি আমাদের আসন্ন বাস্তবতা। জনবহুল বিশ্বের জন্য এটা হবে আবাসনের কিংবা ভ্রমণ পিপাসুদের জন্য একমাত্র সহজ পথ, যা বিলাসবহুল, স্বাচ্ছন্দ্যময় এবং প্রযুক্তিগতভাবে উন্নত মোটরহোম, যা আপনার যে কোনো ধরনের ভ্রমণকে আরামদায়ক ও উপভোগ্য করে তুলতে পারে। এটি তাদের জন্য উপযুক্ত যারা রাস্তায় সময় কাটাতে পছন্দ করেন এবং বাড়ির সব সুবিধা পেতে চান। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।